নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব খুব ভালো আছি। আজকে আর একটা মেঘলা আকাশ, মনটা উদাস, এরকম দিনের একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। আজকে ছেলের স্কুল নেই, তাই সকালবেলায় ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর ওকে পড়াতে পড়াতেই সকালবেলা টিফিন হবে আজকে, সেই টিফিনের জন্য একটু আলুর তরকারি করব, সেটা কেটে আমি বসিয়েও দিয়েছি। চলো রান্নাঘরে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি ভিডিওটা করতে শুরু করেছি। আর এদিকে দেখো কুকারে সিটি পড়েও পড়েও গেছে, মানে আমার তরকারি মোটামুটি রেডি। আর এদিকে রঞ্জনবাবু বাজার থেকে ফিরেছেন, তোমাদের সঙ্গে এটা পরে শেয়ার করছি, কি এনেছে দেখতে হবে। আর এখানে মাছ রেখেছে, কি মাছ এখনও পর্যন্ত জানি না। আজকে সকালের টিফিনে করবো একটু পরোটা। এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, একটু লবণ আর একটু চিনিও দিয়ে দিয়েছি, দেবো একটু সাদা তেল। তারপর ভালো করে ময়ম দিয়ে নিয়ে এটাকে মেখে নেব। আর আমার ভিডিও দিতে সেই দেরি হয়ে গেল, কি করব বলো তো, এখন মানে এত সমস্যা হচ্ছে না কি বলবো, মানে সময়ের যেন বড্ড অভাব। দেখো এখন মশলা করতে হয় না, মিক্সি আছে, জামা কাপড় হাতে কাচতে হয় না, ওয়াশিং মেশিন আছে, আরও প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে অনেক রকম সুযোগ সুবিধা রয়েছে, তবুও যেন মানুষের সময়ের অভাব। আর এদিকে দেখো আলুর পাতলা তরকারি একদম রেডি। এই তরকারিটাকে কীভাবে করেছি বলো তো, এই কুকারের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর কারি পাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো ভালো করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নুন হলুদ আর একটুখানি মিষ্টি দিয়ে নেড়ে নিয়ে তারপরে ওটাকে সিটি দিতে দিলাম। তিনটে সিটি দিলাম, এদিকে আলুটাও নরম হয়ে গেছে আর তরকারিটা পুরো রেডি। এটা মোটামুটি ওই রকম, ওই যে একটু বাটি চচ্চড়ি করে না আলুর, সেটা বাটিতে বসায়, তো সেই রকম আমি একবারে, আর ওটা সব কিছু একবারে মিশিয়ে একদম মাখিয়ে টাখিয়ে দিয়ে দেয়। তো এটা একটুখানি আমি তেলে সাঁতলে নিয়েছিলাম, তেলে সাঁতলে নিয়ে একটু অল্প করে জল দিয়ে ঢেকে দিলাম, মানে ঢাকনাটা আটকে দিয়ে সিটি দিয়ে নিলাম তিনটে। মানে চটজলদি তরকারি যদি তুমি করতে চাও সকালবেলায়, যে একটু তরকারি লাগবে, তরকারি ছাড়া হবে না, আবার তরকারি যে করব কেটে টেটে সব কিছু নিয়ে অতটা সময়ও নেই, তো সেই মুহূর্তে এইভাবে যদি তুমি তরকারিটা বসিয়ে দাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি যেভাবে বললাম, আমি তেলে ফোড়ন টোড়ন দিয়ে একটু কারি পাতা টাতা ফোড়ন করে দিয়ে তারপরে সিটিটা দিলাম। তোমরা যদি ওরকম না চাও, একেবারে আলু কেটে আলুর মধ্যে নুন হলুদ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে তেল সব মাখিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে একটু মিষ্টি দিয়ে ওই ঢেকে দিলে পরে কুকারে দুটো সিটি দিয়ে নিলেই একদম রেডি বাটি চচ্চড়ি। এবার চলো, আমার তো হয়ে গেছে টিফিন বানানো, এবার সবাইকে দিয়ে দিতে হবে।
আর ওই সময়ের কথা যেটা বলছিলাম, আগে মানুষ মানুষের কাছে চিঠি চিঠি লিখতো, এখন সবার হাতে হাতে একটা করে ফোন। তবুও যে একটা ফোন করে মানুষের খোঁজখবর নেব সেটাও যেন সময় হয়ে ওঠে না। শুধু আমি আমার কথা বলছি না, সবার মুখে আমি শুনি ওই একই রকম কথা যে সময়ের বড্ড অভাব। কাউরির মুখে শুনি না যে না সময় বাঁচে, সবাই শুনি যে সময় দৌড়ায়, সময় দৌড়ায়, সময় নেই, সময় নেই। এই তো হচ্ছে দিনকাল, কি বলবো। দুধের প্যাকেটটা অনেকক্ষণ আগেই আনা হয়েছিল, কিন্তু ঠান্ডা ছিল বলে না জাল দিতে পারিনি। অনেক সময় ঠান্ডা দুধটা বসিয়ে দিলে না চট করে দুধটা কেটে যায়, ছানা কাটা হয়ে যায়, ওই জন্য একটু দেরি করলাম। আর এখন আগে ভাবলাম সবজিটা দেখায় তোমাদের কি বাজার হাট আজকে আসলো, তারপর ভাবলাম না দুধ বসিয়েছি, ওই বাজার দেখাতে গিয়ে ভিডিও করতে গিয়ে দেখা যাবে দুম করে দুধ উতলে পড়ে গেল। আর দুধের না ওই রকমই হয়, বসালে সহজে হয় না, উতলায় না, আর যদি একটু অন্য কাজে হাত দেবো তাহলে চট করে উতলে পড়ে যায়। আমি ভাবলাম না দুধটা বসানো আছে থাক, ততক্ষণ বাসনের ঝুড়িটা থেকে কিছু বাসনপত্র গোছাই। এখানে কাচের দুটো বাসন রয়েছে, এর মধ্যে থাকতে থাকতে কোনো আবার ভেঙে যাবে। আর এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে। কথায় বলে দুধ উতলানো দেখা নাকি ভালো, মানে যেই বাড়িতে দুধ প্রতিদিন উতলা সেই বাড়িতে যেন আয় উন্নতি বৃদ্ধি পায়। তো যাই হোক, সত্য মিথ্যা জানি না, আমার সাথে সাথে তোমরাও দেখলে তোমাদেরও আয় উন্নতি সমৃদ্ধি বাড়ুক।
তাহলে চলো এবার বাজারে ব্যাগে হাত দিই। প্রথমেই দেখতে পাচ্ছি যে কলমির শাক উঁকি মারছে। এই বর্ষাকালে কলমির শাকগুলো খুব সুন্দর লাগে, মানে একদম কি বলবো কচকচ করছে। কিন্তু বর্ষাকালে না এত শাক খাওয়াটা ঠিক না, কেন শাকে চারিদিকে জল, মানে নর্দমা টর্দমা সব ডুবে যায়, তো সেই জল টলগুলো তো সব যায় না ওই জলাশয়ের মধ্যে, পুকুর টুকুর ডোবার মধ্যে তো অনেক রকম জীবাণু থাকে, সেজন্য বর্ষাকালে শাক খাওয়াটা বন্ধ করা উচিত। আর তো দেখলাম পটলের প্যাকেট তো তুললাম, আর গাঠি কচু, আর এখানে ব্যাগের মধ্যে দেখো কি মারছে, কাঁচকলা, তারপরে রয়েছে চিচিঙ্গা, আর কি রয়েছে এই দেখো কাঁচকলা, আর ওখানে দেখতে পাচ্ছি ঝিঙে, শশাও আছে, শশা, আর আছে ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, এই দেখো এগুলোই আপাতত বাজার। আর মাছটা দেখতে হবে কি আছে। এই এখন জলের সবজি তো, আর ব্যাগের থেকে এই মুহূর্তে সব কিছু বার করবো না, থাক পরে ভালো করে ছড়িয়ে একটু শুকিয়ে তারপরে তুলে নেব, নাহলে একদম জল ছড়ানো থাকে তো পচে যায়। আর এখানে এক গাদা বাসন জমেছে, আমাদের শিলা দিয়ে এখনও আসেনি, এসে বাসন ধোবে, তবে এগুলো পরিষ্কার হবে। তবে ও আসার আগে আগে আমি এই সব বাসনগুলো এমনি জল দিয়ে ধুয়ে সব নিচে নামিয়ে রাখবো, নিচে দিক জায়গা আছে সেখানে, না হলে মাছ ধুতে পারবো না। আর এই দেখো বর্ষার ইলিশ চলে এসেছে ঘরে।
একদম রান্নাঘরের একটা রানী আইটেম, রান্নাঘরের রানী যাকে বলতে বলা যায়। কি সুন্দর লাগছে না দেখতে, সত্যিই এর রূপের কোনো শেষ নেই, গুণেরও শেষ নেই, যেমনি রূপ তেমনি গুণ। আর এই ইলিশ মাছ খুব পরিষ্কারও থাকে, তাই না? আমি ধুয়ে নিয়েছি আঁশ টাশ ছাড়িয়ে ভালো করে, এখন আর একবার ভালো করে জলে ধুয়ে তুলে নিলেই হয়ে যাবে। সত্যি ইলিশ মাছে না অন্য অন্য মাছের মতো না তো নোংরা থাকে না, আর ইলিশ মাছের কিছু ফেলানিও যায় না, ওই আঁশটাই যা ফেলানি যায়, তেল টেল সবই তো খাওয়া হয়ে যায়। আমি অবশ্য মাছের তেল খুব একটা খাই না, তবে ইলিশ মাছের তেলটা গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে যদি ভাজা করা যায় তেলটা, তাহলে সেটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, সেটা খাই। তবে অন্যান্য মাছের যে তেল টেলগুলো হয় সেগুলো কিন্তু আমি খুব একটা খাই না, আমার একটুখানি ঘেন্না লাগে, সেজন্য খাই না। এবারে ইলিশ সুন্দরীর গায়ে হলুদ করিয়ে নিলাম। আর আজকের দুপুরে কিন্তু ভাতের সঙ্গে হবে ইলিশের পাতলা ঝোল, একদম ঝাল ঝাল করে, সর্ষে বাটা দিয়ে সর্ষে পাতুরি কিংবা ভাপা সমস্ত কিছুই করব না, পাতলা ঝোল করব। আমাদের ঘরে গরম ভাতে ইলিশের পাতলা ঝোল দিয়ে ভাত খেতে সবাই খুব ভালোবাসে, একটু ঝাল ঝাল হবে। আর দুটো ওভেনেই বসিয়ে দিয়েছি, একটায় ফ্রাইং প্যান বসিয়েছি আর একটায় হাঁড়ি এই কড়াই বসিয়েছি, কথাবার্তা সব গুলিয়ে যাচ্ছে। আর দুটোতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে কাঁচকলা ভাজতে দিয়েছি, কারণ ইলিশটা হবে কাঁচকলা দিয়ে পাতলা ঝোল হবে। একটু নুন আর হলুদ দিয়ে কাঁচকলাগুলোকে একটু ভেজে নেব। আর ইলিশের যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য ইলিশগুলো একটু হালকা ভেজে নেব, মানে যাকে বলে কাঁচ ভাজা। আর খুব একটা সর্ষের তেলও দিইনি, কারণ ইলিশ থেকেই তো ভালো তেল বের হয়। তো ওই অল্প করে তেল দিয়ে মাছটা একটু দিয়ে জাস্ট একটু কিছুক্ষণের জন্য রেখে অমনি উল্টে দেবো, এটাকে বলে কাঁচ ভাজা। আর এমনি পাতুরি কিংবা ভাপা টাপা করলে তো না ভাজলেও চলে, কিন্তু এই ঝোল করতে হলে না একটু হালকা জাস্ট ভেজে নিই, তাহলে একটা মাছের যেটা জুস টাইপের না, সে একটা জুসি জুসি ভাবটা, জুসটা আর কি যেটা জমে সেটা ভেজে তোলার পর আর কি বাটিতে জমে, তো ওটাকে ঝোলের মধ্যে দিয়ে দিলে খুব ভালো স্বাদ হয়। আর দেখো মাছগুলো আমি হালকা এরকম করে ভেজে সব তুলে নিচ্ছি। অনেকে আছে না যে বলে ইলিশের আবার ঝোল খেতে ভালো লাগে নাকি, ইলিশের ঝোল খায়? হ্যাঁ, অনেকে কিন্তু ঝোল খায় না, কিন্তু ইলিশের ঝোল যদি ঠিক মতন করে করা যায় না দারুণ লাগে। আর এই দেখো কাঁচকলাগুলোকে আমি ভেজে নিয়েছি, যে তেলটা পড়ে আছে ওই কাঁচকলা ভাজা তেলটা কিন্তু আমি ঝোলের মধ্যে দেবো না, ওই যে ইলিশ ভাজার যে তেলটা ছিল ওটা দিয়েই আমি ঝোলটা করবো। আর এদিকে আমার ডালটা সেদ্ধ করা ছিল, ওটাকে একটু ফোড়ন দিয়ে নিলাম। এবার ইলিশ মাছের জন্য একটা মশলা রেডি করব। এই মশলাটার মধ্যে মেন হলো কাঁচা লঙ্কা বাটা, তেমন কিচ্ছু লাগে না ইলিশ মাছের ঝোল তৈরি করতে। এই যে একটুখানি কাঁচা লঙ্কা পরিমাণ মতন আর কি কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম, আর নিয়ে নেব বেশ পরিমাণ মতন লবণ, আর নেব হলুদ। এবার এটাকে জল দিয়ে গুলে
এটাকে তেলে দিয়ে কষিয়ে নিতে হবে। আর জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু না, অনেকে কিন্তু জিরের গুঁড়ো দেয়, আর আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে যে কালারটা আসবে ভালো। আর ওই যেটা বলছিলাম জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো আর আলু, এই দুটো জিনিস কিন্তু ইলিশ মাছের ঝোলে দেয়া যায় না। এই দুটো জিনিস দিলেই কিন্তু ইলিশের ঝোলের স্বাদ পুরো নষ্ট হয়ে যায়। এবার ওই তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে কালো জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে মশলাটা যে রেডি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে, ঝোলটা ফুটে উঠতে বেশি একটা সময় লাগবে না, কারণ আমি গরম জল তো করে রাখি, সেটা গরম জলটা ব্যবহার করি। তো ঝোলটা ফুটে উঠলে এক এক করে সব মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, ফুটছে, তবে এক্ষুনি কিন্তু কাঁচকলা দেবো না, একটু পরে দেবো। এই দেখো ইলিশ মাছ আর কাঁচকলা যে ভেজে রেখেছিলাম, এই দেখো একটু জুস টাইপের বেরিয়েছে, এটা কিন্তু আমি ঝোলের মধ্যে মেশাবো। আর এদিকে এক ফাঁকে পাঁপড়টা ভেজে নিলাম, ডালের সঙ্গে পাঁপড় ভাজা তো না হলে চলবে না। আর ওই তখন এই যে কাঁচকলাটা দিয়ে দিয়েছি, এই কাঁচকলা আর যে জুসটা বেরিয়েছিল মাছের থেকে, এটা এখন ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে জুসটা যে বেরিয়েছে না, এটা যে ঝোলের মধ্যে দিলাম, এটাই ঝোলের স্বাদকে একদম দ্বিগুণ করে দেবে। তোমরা যারা ইলিশের ঝোল খাও না, তারা এইভাবে একবার কাঁচকলা দিয়ে করো। অনেকে কিন্তু বেগুন দিয়েও করে, বেগুন কাঁচকলা মিশিয়েও করে, আবার অনেকে কাঁচকলা দিয়ে সর্ষে বাটা দিয়েও করে, আবার অনেকে কুমড়ো দিয়েও করে। তবে আমরা বেগুন দিয়েও করি, আবার অনেক সময় কাঁচকলা দিয়েও ঝোলটা করি। আর আমি যেভাবে করলাম এবার ঝোলটা করবে, দেখবে দারুণ লাগবে খেতে। আর নামাবার আগে এই যে একটুখানি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রাখবে, তারপরে ওটা গরম ভাতে কাঁচা লঙ্কাটা ডলে খাবে ঝোলের সঙ্গে, তো ব্যাপক লাগবে। তো আজকে আমার তো ঝোলটা মোটামুটি ভালোই ঝাল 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 হয়েছে। তো আজকে কি কি রান্না করলাম চলো দেখিয়ে দিই। এখানে তো এক হাঁড়ি ভাত হয়েই রয়েছে, আর এটা হলো মুগ ডাল, আর মুগ ডালের সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, আর এইখানে রয়েছে লাল লাল ঝাল ঝাল ইলিশের ঝোল। আমি কাঁচা লঙ্কাটা, চেরা কাঁচা লঙ্কা দিইনি, যেহেতু আমার ঝালটা আজকে মোটামুটি ভালো হয়েছে তাই দিইনি, কিন্তু তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রাখবে। আর নামাবার ঠিক আগের মতো যদি লঙ্কাটাকে ঝোলের মধ্যে ডলে দাও তাহলেও ঝোলের স্বাদ আরও বেড়ে যাবে, আর যদি ভাতে মেখে খাও তাহলেও ভালো লাগবে। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া সব সারা ঠারা হয়ে গেছে। তারপরে এখন এসছি মোটামুটি এখন বিকেলবেলা, এখন বাজে ছটা। দেখো কিছুদিন আগে পর্যন্ত কিন্তু ছটার সময় কি রোদ্দুর থাকতো, আর এখন দেখো মেঘলা। আজকে তো সারাটা দিনই মেঘলা গেল, মাঝে মাঝে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, আবার মেঘ করছে, আবার একটুখানি অন্ধকার বেশি হয়ে আসছে, এই দিয়েই মোটামুটি চলে গেল সারাটা দিন। কোনো সময় একটু ঝপঝপ করে নামছে, আবার থামছে। তো এইরকম বেলা হলে না দেখো কেমন মেঘলা হয়ে রয়েছে চারিদিকটা, বেশ মনটা কেমন যেন হয়ে যায় না, একটু মনটা যেন খারাপ খারাপ লাগে। দূর থেকে স্টেশন থেকে ট্রেনের হর্ন ভেসে আসছে, শুনলে পরে আরও কেমন যেন মনটা উদাস হয়ে যায়।
আর রাস্তাঘাটও দেখো ফাঁকা, খুব একটা লোকজনও আজকে নেই। ওইদিকে দুই একজনকে দেখছি আর এদিকে দুজন যাচ্ছে। এই দেখো তোমাদেরকে একটুখানি কাছে টেনে দেখালাম। এরকম দিন হলে না মনটা খুব খারাপ লাগে, খুব একা একা লাগে, সব থেকেও যেন নেই। পুকুরের জলটা দেখো বৃষ্টি হয়ে হয়ে কি পরিষ্কার হয়ে গেছে, আর একদিকে সব ময়লাগুলো চলে গেছে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় হাত পা হাত পা সব ধুয়ে, গা হাত পা ধুয়ে চলে এসেছি সন্ধ্যে দিতে। ওখানে ঠাকুর ঘরে সন্ধ্যে টন্ধে দিয়ে ছেলে দিদিমণি আসবে সেই জন্য বইপত্র সব রেডি করে রেখে আসলাম। তারপরে এই ঘরগুলোতে একটু ধূপ দেখাতে এসেছি। এখন না একটু ছোপাটা দেখালে ভালো তো, ধুনো দেখালে আর কি, ছোপা জ্বালিয়ে একটু ধুনো দিলে বেশ। আর এখন বর্ষাকাল তো একটু ধুনো দেওয়া খুবই দরকার। আর এখানে দেখো বাজারের ব্যাগটা রয়েছে, সবজিগুলোকে এখন ওই ওপরের সিঁড়ির চাতালটার মধ্যে সব ছড়িয়ে রেখে দেবো, শুকালে তারপরে ফ্রিজে ঢোকাবো। আর একটু যেটা বলছিলাম, একটু ধুনো দিলে না খুব ভালো হয়, কিন্তু একদম ছোপা নেই ঘরে। চলে এসছে এখন একটু চা করতে। সন্ধ্যে যখন হয়েছে তো চা তো লাগবেই, যেটা নেশা আর কি। আর দুধ চায়ের নেশা তো আমি ছাড়তেই পারি না। একটু আদা দিয়ে দেবো, আর এই বর্ষাকাল তো একটুখানি এত বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটুখানি আদা তুলসী পাতা দিয়ে চা খেলে কিন্তু গলার বেশ উপকার হয়। আমার তো খুবই ভালো লাগে তুলসী পাতা আদা দিয়ে চা খেতে। যদিও এখন আমি তুলসী পাতা দেবো না, তুলসী পাতা আমার ঘরে তোলা নেই, তাই একটুখানি ওই আদা দিয়ে দিলাম। আদা দিয়ে একটু চা করে নেব।
তবে আদা তুলসী পাতা দিয়ে চায়ের একটা রেসিপি আছে আমার চ্যানেলে, একটা শর্ট ভিডিও আছে, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে দেখে নিতে পারো। খেতে কিন্তু দারুণ লাগে তুলসী পাতা দিয়ে আদা দিয়ে চা করলে, সাথে একটু লবঙ্গ টবঙ্গ দিয়ে দিতে পারো। তো চা কমপ্লিট, চলো এবার ছেঁকে নিই। তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে ভিডিওটা রাখছি। এরপরে আর তেমন কোনো কাজকর্ম দেখাবার মতো নেই, একটু কুচকাচ কাজকর্ম আছে। আজকে একটু সেলাই ফোড়াই নিয়ে বসার ইচ্ছা আছে, সেলাই জমে যায়, সেলাই নিয়েও যেন বসতে ইচ্ছা করে না। বলছি না যে ওই যে ভিডিও এডিট করতে হবে, আবার ভিডিও এডিট করার এগুলো যে মানে এই মোবাইলের কাজটা সত্যি কথা করতে আমার ভালো লাগে করছি, কিন্তু প্রচণ্ড সময়ের অভাব হয়ে যাচ্ছে। এটা ধরলে ওদিক হয় না, ওদিক ধরলে এটা হয় না, এই আর কি চলছে। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে অজস্র ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও জানাই অজস্র ধন্যবাদ। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলের সব ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যারা তোমরা নতুন বন্ধু আছো, ভিডিও দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন রাখি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার আরেকটা পরের ভিডিওতে।